তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট লাগে হেভি। তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত আয়োজন মিডিয়া গসিপে। দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলীর পর এবার থানায় জিডি করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ৩৪ ব্যক্তি ও ব্লগারের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় জিডি করেন অভিনেত্রী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বৃহস্পতিবার সাধারণ ডায়েরি করেন অপু। অপুর অভিযোগ, ৩৪ ব্যক্তি ও ব্লগারের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেল নায়িকার বিরুদ্ধে অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার করছে। তাই অভিযোগ নিয়ে রাজধানীর ভাটারা থানায় জিডি করেন অপু। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা। সংবাদ মাধ্যমে রাজন বলেন, জিডি করা হয়েছে, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, জিডিতে অপু বলেছেন, বেশ কয়েকটি ব্লগার, ইউটিউব চ্যানেল ও ব্যক্তি আমার নামে ভিত্তিহীন, অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এই অবস্থায় আমি সাধারণ ডায়েরি করে রাখার প্রয়োজন বলে মনে করছি। জানা গেছে, ৩৪টি অভিযুক্ত ব্লগ আর ইউটিউব চ্যানেলের মধ্যে Bubly fan, Simanta viral news by Toma, 5 TV Bangla, Raid Robi সহ বেশ কয়েকটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু। দর্শক, বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য অপুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে ফোনে পাওয়া যায়নি ঢালিউড কুইনকে। অপু রাজধানী ভাটারা থানায় জিডি করার আগে একই অভিযোগ নিয়ে এই থানাতেই জিডি করেছিলেন চিত্রনায়িকা শবনম bubly. আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।